আসসালামু আলাইকুম কলিজার ভাই বন্ধুরা, বাংলাদেশে এজিদের বংশ আবার ফিরে এসেছে নতুন করে, যাদের নাম হলো তৌহিদি জনতা। এই যে বাংলাদেশে যে সমস্ত পীর আউলিয়াদের পাগলদের মাজারগুলো যে ভাঙতাছে, লুটপাট করতেছে, অগ্নিযোগ করতেছে, কিসের কারণে? তোমার ভালো লাগে না তুমি যাও না, কি দরকার? সে তো একটা মুসলিম, সে তো মারা গেছে, তার কবরটা ভাঙার কি প্রয়োজন? এই যে জ্বালাও পোড়া করতেছো ভালো কথা, আবার তাদের মালও তোমরা লুট করে নিয়ে বেচা খাইতেছো ইয়াবা। এই যে বাংলাদেশে কয় লাখ প্রমাণ চাও? এমন কোনো মাদ্রাসায় নাই যে বলাৎকার না হয়, ধর্ষণ না হয়, মেয়ে নিয়ে আমোদ ফুর্তি না করে। তাদেরকে প্রতিহত করতে পারো না, তাদেরকে আটকাইতে পারো না। এই যে মোল্লারা যে আকাম কুকাম করতেছে, ভিডিও সহকারে প্রতিদিন আইতাছে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হইতাছে, তাদেরকে প্রতিহত করতে পারো না? গেছো কি একটা মরা মানুষ মরিয়া গেছে গা, বেটা একজন পাগল মানুষ, আল্লাহর ওলি, যাই হোক সে তো মানুষ, তার মাজারটা ভাঙতে হবে, এটা কোন ধরনের কথা রে ভাই? তোমরা কিসের তৌহিদি জনতা? তোমার ঘরে যদি আগুন লাগায় আর একজন যাইয়া, একটা কথা মনে রাখবা বন্ধুরা, যারা তৌহিদি জনতা নামের সাইনবোর্ড ব্যানার লাগাইয়া, পোস্টার লাগাইয়া পাগলের মাজার ভাঙতাছো, লাশ পোড়াইতাছো, তাদের ঘর দুয়ার আগুন জ্বালায় পড়তাছো, তাদের মাল সামান লুট করে নিয়ে তোমরাই বিক্রি করে ইয়াবা খাইতাছো, একজনও ভালো থাকবা না। আল্লাহর কসম খেয়ে বলছি, একটা লোকও ভালো থাকবা না যারা পাগলের মাজার ভাঙতাছো। একটা কথা মনে রাখবা, মানুষ সত্য, তার উপরে কিছু নাই। তোমার ধর্ম তুমি পালন করো, এক ধর্মই পালন করো, তোমার ভালো লাগে না তুমি যাও না, তার মাজারটা ভাঙতে যাবা কেন? তোমার কি ক্ষতি করছে? তুমি এদের টাকা পাবা, কিস্তি পাবা, তোমার সম্পত্তি মাইরা গেছে পাগলে। মোল্লারা মাইরা গেছে মানুষের টাকা, মোল্লারা বলাৎকার করে, মোল্লারা দর্শন করে, স্টেজে ওইটা নাচানাচি করে, নোংরা ভিডিও বানায়। কয় লাখ প্রমাণ লাগবো? খালি একবার ক প্রমাণ দেবো। আমি মুসলমানের সন্তান, আমিও তো নামাজ পড়ি, তুমিও তো নামাজ পড়ো, তোমার নামাজ কা তোমার কিচ্ছু হবে না। তুমি একটা মানুষের কবর কীভাবে ভাঙতে যাও? তুমি মুসলমানের সন্তান হয়ে মেয়া কি কাকা কথা বলেন, কিছু বলেন, তৌহিদি জনতার নামে কিছু বলেন। দেশটারে বিশৃঙ্খলা করার জন্য তোমরা নতুন পায়তারা শুরু করছো। হ্যাঁ, বিএনপির বদনাম দাও, জামাতের বদনাম দাও, এনসিপির বদনাম দাও, তোমরা কারা? তোমরা হলো অরিজিনাল এই দিতের বাচ্চা, এই দিতের বংশ, কুলাঙ্গারের বংশ। তাহলে হইলে একটা মানুষের কবর তোমরা কীভাবে ভাঙবো? ওই মিয়া, এক শালায় ভালো থাকবা না অলি গলায় বা দেবী কইরা। একটা কথা মনে রাখবা, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না, ধ্বংস হবে অনিবার্য, এতে কোনো ভুল নাই। নাটক বাদ দাও, পাগলের মাজার ভাঙা বন্ধ করো। তোমার ঘর আছে, তোমার ঘর আল্লাহ ভাঙা দেবো, ছাড়খাড় হয়ে যাবা গাও উলিদের অভিশাপে। সময় আছে বন্ধু, ভালো হয়ে যাও, অনেক দুঃখ আছে কপালে।